আসসালামু আলাইকুম, আমাদের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা দুজনে মিলে একটা ব্যবসা শুরু করছি, কেন খাবার আইটেম নিয়ে শুরু করছি। তো যেহেতু একটা ফুড কার্ট তৈরি করতে অনেক খরচ পড়ে যায়, তো আমরা চিন্তা করছি একটা ভ্যান ব্যবস্থা করে ভ্যানের মধ্যে কিছু কাঠ এবং আসো আসবাবপত্র দিয়া একটা ভালোভাবে করার জন্য। তো আমরা কীভাবে করি এটা সম্পূর্ণভাবে দেখার জন্য আমাদের সাথে থাকুন, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন। আমরা বাঁশগুলোকে কেটে অনেকগুলো টুকরো করে নিয়েছি এবং এগুলোকে রোদে শুকাতে দিয়ে রাখছি। আর এদিকে আমাদের ভ্যানের মধ্যে কিছু কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে কিছু বাঁশ ব্যবহার করেছি আমরা। আমরা বাঁশ এবং কাঠগুলোকে রঙিন কাগজ দিয়ে পেঁচিয়ে নিচ্ছি যাতে দেখতে আমাদের গাড়িটাকে একটু সুন্দর লাগে। আমরা গাড়ির প্রতিটি অংশকে ভালোভাবে জোড়া লাগাচ্ছি যাতে গাড়িটি মজবুত থাকে এবং অতি সহজে ভেঙে না যায়। তারপর পুরো গাড়িটিতে আমরা একটা রঙিন কাগজ দিয়ে দিলাম যাতে এটি দেখতে সুন্দর দেখায় এবং বৃষ্টির সময় এটা আমাদেরকে হেফাজত করতে পারে এবং এটা যাতে উড়ে না যায় সেজন্য আমরা এটাকে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এবং অবশেষে এই হলো আমাদের গাড়ির ফাইনাল লুক। গাড়ির কাজ যেহেতু শেষ, আমরা চলে যাচ্ছি আমাদের এলাকার কাঁচা বাজারে। সেখান থেকে আমাদের কিছু কাঁচামাল দরকার বিক্রির জন্য, তাই আমরা চলে যাচ্ছি সেখানে। আমরা চলে এসেছি আমাদের এলাকার কাঁচা বাজারে। সেখান থেকে আমরা নেব হলো আলু এবং লেবু। তো এগুলো নিয়ে আমরা চলে আসছি। তো এখন আমাদের বাছাই করার পালা। এগুলা কিছু কিছু মাল আছে খারাপ, তো আমরা আলুগুলোকে প্রথমে ভালো খারাপ বাছাই করে নিলাম এবং লেবুগুলোকে ভালোভাবে বেছে নিয়ে আমরা প্রস্তুত আমাদের বিক্রির স্থানে যাওয়ার জন্য। এবং ফাইনালি আমরা কালকেই যাচ্ছি আমাদের বিক্রির জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের মালামাল বোঝাই করা গাড়ি, আমরা নিয়ে চলে যাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের পাশাপাশি এলাকার একটি মাহফিলে। এখানে এসে আমরা কাজ শুরু করে দিয়েছি। রাত্রিবেলা আমাদের বিক্রি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাইকে বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।